নমস্কার বন্ধুরা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি উচ্ছে দিয়ে তিতর ডাল। গরমকালে তিতর ডাল খেতে খুবই ভালো লাগে। আর কেমন করে তোমরা তিতর ডাল বানাবে সেই রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তিতর ডাল বানানোর জন্য আমি চারটে ছোট ছোট উচ্ছে আমি এইভাবে গোল গোল করে কেটে রেখেছি। একটা শুকনো লঙ্কা তেজপাতা রেখেছি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, পরিমাণ মতো নুন রেখেছি, টু টিস্পুন নুন রেখেছি, হলুদ রেখেছি, চিনি আর আদা। আদাটা আমি এরকম রেখেছি, পরে আদাটাকে আমি ঘষে রাখ ঘষে দেব। তিতর ডাল করার জন্য আমি কাঁচা মুগের ডাল ভালো করে ধুয়ে কুকারে দিয়ে দিয়েছি। তার সঙ্গে একটু লাউ ডুমো ডুমো করে কেটে কুকারে দিয়ে জল দিয়ে আমি একটা সিটি মেরে রেখেছি। চাইলে তোমরা মটর ডাল দিয়েও এই তিতর ডালটা করতে পারো। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি উচ্ছেগুলো ছেড়ে দেব। উচ্ছেগুলো আমি ভালো করে নুন হলুদ দিয়ে ভাজা ভেজে নেব। নুন রেখেছিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম। পুরোটা নুনই আমি একবারে দিয়ে দেবো। হলুদ রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার উচ্ছেগুলো আমি ভালো করে ভাজা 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 করে নেব, মানে উচ্ছেগুলো ভালো করে ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দিয়েছি। উচ্ছেগুলো একটু মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে দেবো। উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো চিনি রেখেছিলাম, এবার চিনিটা দিয়ে দেবো। এবার আমি সিদ্ধ করা কাঁচা মুগের ডালটা আমি ঢেলে দেব।
মটর ডালে অনেক সময় গ্যাস হতে পারে, কিন্তু এই ডালটায় কোনো খেলে কোনো কারোর কোনো অসুবিধা হয় না, আর শরীরও ঠান্ডা থাকে। এবার একটু নাড়াচাড়া করে দেব। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। ডালটা ফুটে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার যেই আদাটা আমি রেখেছিলাম সেই আদাটা আমি ঘষে রেখেছি, সেই আদাটা আমি দিয়ে দিলাম। যদি কেউ মনে করো এর মধ্যে ঘি দেবে তাহলে ঘিও দিতে পারো। এবার ডালটা আমি একটু নেড়ে দিলাম, নালে তলা দিয়ে লেগে যেতে পারে। এবার ডালটা ভালো করে ফুটে গেলেই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি উচ্ছে দিয়ে তিতর ডাল।
মুগ ডাল দিয়ে উচ্ছে দিয়ে তিতর ডাল কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলো তো? তাহলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরকে অনেক ভালোবাসা জানাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের ঘরোয়া রান্না দেখবে, দেখতে থাকবে। টাটা, আজকের মতন টাটা বন্ধুরা।